খারাপ কাজকে প্রতিবাদ করা, প্রতিরোধ করা, খারাপটাকে পরিহার করতে বাধ্য করা এবং ভালো কাজটাতে অনুপ্রাণিত করা, এইটা বাংলাদেশের তরুণ সমাজ একটা পজিটিভ গ্রুপ থাকতেই হবে, যারা নিঃস্বার্থ, যাদের ক্ষমতালোভী না, যারা মুখের দিকে তাকায় চোখের দিকে তাকায় কথা বলবে না, বাস্তবিক অর্থে যেটা প্রয়োজন সেটাই কিন্তু বলতে হবে। এইরকম একটা প্রেশার গ্রুপ বাংলাদেশে আসলে প্রয়োজন। এখন ধরেন এই মুহূর্তে দরকার তত্ত্বাবধায়ক সরকার, আবার দেশে নাই দরকার তত্ত্বাবধায়ক সরকার, এক সুরে দুই মুখ, দুই মুখে তিন কথা, এগুলো আমরা দেখেছি। চার দলীয় যে তারা একসাথে বসে তৎকালীন সময় 90-এর গণ অভ্যুত্থান, 80-র দশকে যারা আমরা সক্রিয় ছিলাম, রূপরেখাটা বাস্তবায়ন হয় নাই, সেটা আমরা দেখলাম। তারপরে ধরেন আমাদের এই 15টা বছর যে অবস্থাটা গেল, ৭১-এর মুক্তিযুদ্ধের অত্যাচারটা 9 মাস ছিল, কিন্তু 15টা বছর একই রকমের অত্যাচার, একবারে বাংলাদেশের কোনো শ্রেণী কিন্তু অত্যাচারের হাত থেকে বাদ পড়েনি। একবারে তৃণমূলের একটা রিকশাওয়ালা থেকে শুরু করে, একটা দিনমজুর থেকে শুরু করে, কবরে শায়িত একটা ব্যক্তি থেকে শুরু করে, মায়ের গর্ভের সন্তান থেকে শুরু করে, সদ্যজাত নবজাতক শিশু বাবার কোলে যখন আগাম জামিন নিতে যায়, প্রথম আলোর যখন শিরোনাম হয়, প্রবাসে যে লোকটা থাকে সেও যখন বাংলাদেশে আসামি হয়, তার মানে কি ৭১-এর মুক্তিযুদ্ধের চেয়ে অত্যাচারটা ছিল 15 বছর প্রচন্ড ভয়াবহ। এখন ৭১-এর মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছে 30 লক্ষ, তাদের প্রত্যাশাও কিন্তু আজও পূরণ হয়নি। তারা যে বাংলাদেশ দেখতে চেয়েছিল, পাকিস্তানিরা যা করেছে, যখন ভারত আর Awami League সেটা করলো, তাহলে এখানে তো মুক্তিযোদ্ধার প্রত্যাশাটা পূরণ হলো না। মুক্তিযোদ্ধারা তো ভারতের আধিপত্যবাদের জন্য পাকিস্তানের দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হয়নি, তারা কারোরই আধিপত্যবাদ মানবে না। বাংলাদেশের স্বকীয়তা, মেরুদণ্ড, সার্বভৌমত্ব, স্বাধীনতা, এই কয়েকটা জিনিস হৃদয়, অন্তর, ধমনীতে ধমনীতে সবকিছুতে ধারণ করেই কিন্তু বাংলাদেশ নামক একটি মানচিত্রে এই দেশটির প্রতিষ্ঠা লাভ করেছে। তাহলে এর প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি দেশের মানুষের কিন্তু এই পরিবর্তন আসেনি। ভারত আমার পার্শ্ববর্তী রাষ্ট্র, সেটা ঠিক আছে, হাঁটতে গেলে, সকালবেলা কুল্লি করতে গেলে, মুখ ধুতে গেলে দেখা সাক্ষাৎ অনেক জায়গায় হচ্ছে, কারণ এমনই লাগালাগি। কিন্তু তার অর্থই না যে তারা এসে আবার 5ই জানুয়ারি নির্বাচন করে দেবে, তার অর্থই এই না যে তারা হচ্ছে সামরিক বাহিনীকে কয়টা ঘোড়া উপহার দিয়ে, ওই যে যতই বলুক, আটের নির্বাচন একটা পাতানো নির্বাচন এবং আটের নির্বাচন একটা প্রহসনমূলক নির্বাচন, সুপরিকল্পিত ফলাফলের একটা নির্বাচন। তারপরে দেখেন 14 ফেব্রুয়ারি 14 সালে কি আসলো, 5ই জানুয়ারি 14-তে, 5ই জানুয়ারি তো না, 14 সালে যেটা আসলো সেটা তো একবারে ভোটারবিহীন হয়ে গেল। তারপরে নিশিরাই, তারপরে এই অবৈধ শাসনের মেয়াদ উত্তীর্ণের জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ ব্যয় করা একটা ব্যাপার। এখন এগুলো কোনোটাই আমাদের জন্য কাম্য না। আমরা অনেক ত্যাগ তিতিক্ষা, 80-র দশকে অনেকে মারা গেছে। 80-র দশকে শাহজাহান বসুনিয়া, দীপালি সাহা, ডাক্তার মিলন থেকে, জেহাদ থেকে, নূর হোসেন থেকে অনেকে মারা গেছে। কিন্তু দেখেন তাদেরও কিন্তু আমরা দিবস হিসেবেই শুধু পালন করছি। আর আজকে 1400 মারা গেছে এক দেড় মাসের ভিতরে। এখন আমাদের মনের পবিত্রতাটা আগে আনতে হবে। মনটাকে রেল স্টেশনের যে ঝামা ইয়ে আছে, পাথর, পাথর দিয়ে মনটাকে কালিমা মুক্ত করতে হবে। ওরে বাংলাদেশের মালিক আমি নই, বাংলাদেশের মানুষ জনগণ, তাদের প্রত্যাশা মাফিক আমরা সবাই সবাইকে যদি নিয়ন্ত্রণ করি, স্ট্যান্ডবাজির রাজনীতি যদি বন্ধ করি, প্রকৃত জেনুইন রাজনীতি কি চায়, কতটুকু পারবো দিতে, এইটুক যদি প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন আমরা যারা আছি ভাবনা, চিন্তা, চেতনা, মনন এবং বহিঃপ্রকাশ এবং কার্যকরণের ভিতর দিয়ে যাই, আমি মনে করি বাংলাদেশে কোনো সমস্যাই হতে পারে না, থাকতে পারে না।
স্ট্যান্ডবাজি রাজনীতি কে করছে, কারা করছে?
এখন স্ট্যান্ডবাজি কে করছে, কারা করছে? জামাত বলছে আমি করছি, আমি বলছি জামাত করছে, আরেকজন বলছে Ncp করছে। সবাই সবার বিরুদ্ধে কিন্তু অভিযোগ, আমরা আঙ্গুল তুলতেছি একই জিনিস নিয়ে। এখন সবাই যখন সবার বিরুদ্ধে আমরা আঙ্গুল তুলবো, তাহলে আলটিমেটলি কি হলো? আমাদের ভিতর অনেকের বহিঃপ্রকাশটাই কিন্তু বেশি আসলো।
জি
হাসছেটাকে ওই হনুমান ভারত থেকে। বিষ মাখা তীর যদি আপনার বুকে আমি বিঁধে দিই, তার যার তীব্র বেদনা, তার চেয়ে ওই ভারতে বসে দিল্লিতে বসে হনুমানের দাঁত খিচুড়িটা বাংলাদেশের মানুষের কাছে অসহ্য যন্ত্রণা, মৃত্যু যন্ত্রণার চেয়ে অনেক কঠিন।
জি, আসবো আপনার কাছে। আমি একটু হাদি সাহেব আপনার কাছে একটু জানতে চাই, আপনি অনেক দাবি দেওয়া করেন, অনেক বিষয় নিয়ে কথা বলেন, সমালোচনা করেন, এগুলো সব কার কাছে করেন? এগুলোকে পূরণ হয়? যখন পূরণ না হয় তাহলে আপনার আসলে নেক্সট স্টেপটা কি হয়?
আচ্ছা, প্রথম কথা হলো আসলে আমরা অনেক দাবি দেওয়া করি না, আমরা খুবই কনক্রিট অ্যান্ড প্রিসাইজ দাবি দেওয়া করি। ওই একই দাবির উপরে আমরা হাজারবার কথা বলি। এবং যেমন ধরেন গত এক বছরে ইনকিলাব মঞ্চ অন্তত 100-র উপরে রাজপথে সিগনিফিকেন্ট প্রোগ্রাম করেছে। সেই ডুম্বুর বাঁধ অভিমুখে 10 ট্রাক নিয়ে লং মার্চ থেকে শুরু করে বাংলাদেশে শহীদি সমাবেশ পর্যন্ত। এবং আমরা অত্যন্ত আমাদের জন্য একটা আনন্দের যে আমরা এখন পর্যন্ত যতগুলো ব্যাপারে ভোকাল হয়েছি, অলমোস্ট 80% রাজনৈতিক দলগুলো, রাষ্ট্র, সরকার প্রত্যেকে কোনো না কোনো পর্যায়ে আমলে নিয়েছে এবং এটার অ্যাকশন হয়েছে। এটা আমাদের জন্য ভীষণ আনন্দের। আমরা যেগুলো ইভেন সর্বশেষ আপনাকে আমি শেষে টেক্সটটা দেখাবো, জুলাই সনদের খসড়া প্রকাশ হওয়ার পরে পিলখানা অফিসারদের একজন শহীদের স্ত্রী আমাদেরকে মেসেজ জানিয়েছেন যে ভাই, ঘোষণাপত্রে যখন পিলখানা আর শাপলা বাদ গেল, এরপরে তোমরা যেরকম রিয়েক্ট করেছো, এবার দেখলাম আমরা আমাদের জুলাই সনদের মধ্যে পিলখানাকে অ্যাকনলেজ করা হয়েছে, এই বোনের পক্ষ থেকে তোমরা দোয়া নিও। তো এই যে আমাদের তুমুল চিৎকার, যত কষ্ট, ঘাম ঝরানো, এরপরে যখন একজন শহীদের স্ত্রী বলে যে আমরা পিলখানা নিয়ে প্রচন্ড ফোকাস ছিলাম, দেখেন তিনটে ব্যাপার আমরা কখনো হাতছাড়া হতে দেই নাই। আমরা বলেছি নতুন বাংলাদেশের ইতিহাসের মধ্যে অবশ্যই পিলখানা এবং শাপলাকে অ্যাকনলেজ করতে পারতে হবে, এবং সেটা অলমোস্ট অনেকখানি কাজে গিয়েছে। আমরা জুলাই সনদে আমাদের স্পেসিফিক দাবি বলেছি, আমরা 13টা দফা দিয়েছি যে রাষ্ট্র কি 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 কি, এবং দেখলাম অলমোস্ট অনেকগুলো এসেছে। তো এখন আমরা দেখবো এর বাস্তবায়ন প্রক্রিয়া। এখন আমাদের একমাত্র দুটো কথা, সেটার একটা হচ্ছে এই যে জুলাই সনদের যে ঐক্যমত্য হবে, এইটার বাস্তবায়ন অবশ্যই আইনি বাধ্যবাধকতা করে সেই জুলাই সনদের আলোকেই নির্বাচন হতে হবে। এটা পরবর্তী কোনো সংসদের উপরে শতভাগ ছেড়ে দেওয়া যাবে না।
আচ্ছা, এইখানে আমার একটা আজকেই সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে জুলাই সনদকে সংবিধানের উপর প্রাধান্য দিলে খারাপ নজির সৃষ্টি হবে।
জি ফাইন। এখন সালাউদ্দিন ভাই এটা বলেছেন, ইভেন বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমান সাহেবও মাত্র দেখলাম এরকমই একটা কাছাকাছি বলেছেন। দেখেন, বিএনপির প্রতি আমাদের যেটা ভালো লাগা সেটা হলো এই বিএনপির সব থেকে বড় দল হওয়ার কারণে তার তো তৃণমূলে অনেক ধরনের ঝামেলা আছেই, কিন্তু আমরা বিএনপির হাইকমান্ডকে যে ব্যাপারে আন্তরিক দেখেছি, তারা সর্বোচ্চ অ্যাকশন নেওয়ার চেষ্টা করেছে। যার যেটা ভালো তো সেটা বলতে হবে। ইভেন বিএনপির ব্যাপারে আমরা যখন খুবই স্পেসিফিক কোনো সমালোচনা করেছি, অনেকে আমাকে জিজ্ঞেস করেছে, আজকে আপনার মাধ্যমে বলি যে আপনারা এরপরে বিএনপি থেকে কোনো ধরনের থ্রেট পেয়েছেন কিনা। আপনার মাধ্যমে জানাই, টু বি অনেস্ট, বিএনপির বরং অনেক বড় জায়গা থেকে আমরা অ্যাপ্রিসিয়েশন পেয়েছি, প্রশংসা পেয়েছি, এবং তারা সেটাকে পরে শুধরেও দিয়েছে। দুদু ভাই যখন একটা বেফাস কথা বলেছে, আমরা সমালোচনা করেছি, বিএনপি থেকে অফিসিয়ালি শোকজ করেছে, এরকম অনেক ব্যাপার ঘটেছে। প্রেশার গ্রুপ হিসেবে এটাই তো আনন্দ। কিন্তু আমি আপনাকে এটা বলতে চাই, বরং সালাউদ্দিন ভাই যেটা বলছেন না যে জুলাই সনদকে সংবিধানের উপরে প্রাধান্য দিলে, জুলাই সনদকে সংবিধানের উপরে প্রাধান্য দেওয়ার দরকার নাই তো, তাহলে বরং বিএনপি রাজি হোক যে তারা এই জাতিকে নতুন সংবিধান দেবে বাকশালী সংবিধান থেকে মুক্ত করে, আর সেই সংবিধানটা হবে এই যে ঐতিহাসিক জুলাই সনদ সেটার আলোকে, তাহলে তো এটার উপর প্রাধান্য থাকলো না, নতুন সংবিধান হয়ে গেল দেশ ও জাতির।
প্রাধান্য দিলে।
দেখেন, বিএনপি যেই জিনিসটা বারবার ভুলে যায়, তারা এই যে বাঙালি জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদ এখানে কি? যেই বাঙালি জাতীয়তাবাদ হলো এখানে এমন একটা ট্রাইবাল পলিটিক্স যেটাকে বাংলাদেশকে টুঙ্গিপাড়ার কলোনি বানিয়েছে, উপনিবেশ বানিয়েছে। এখন সেই বাঙালি জাতীয়তাবাদ এবং বাকশাল মিলে যেই সংবিধানটা কপি পেস্ট করে বাংলাদেশে বিসিএস এর প্রশ্ন থেকে শুরু করে হাজারবার যে মনস্তত্ত্ব তৈরি করা হয়েছে কি, বাংলাদেশের সব থেকে একটা বড় অর্জন 9 মাসের মধ্যে, মানে মুক্তিযুদ্ধ স্বাধীনতার এক বছরের মধ্যে সে একটা কি পেয়েছে, নতুন সংবিধান পেয়েছে, আর এটাই সর্বনাশ করেছে। এই সংবিধানটা ছিল অলমোস্ট একটা কপি পেস্ট সংবিধান। এই সংবিধান কারা তৈরি করেছে সেই একাডেমিক বিতর্ক আছে যে তারা তো পাকিস্তান রাষ্ট্রের সংবিধান করবে এবং পাকিস্তান রাষ্ট্রের আনুগত্য নিয়েই তারা কিন্তু 70 নির্বাচন করেছিল। সুতরাং জনগণের কাছে তাদের ম্যান্ডেট ছিল না বাংলাদেশের সংবিধান তৈরি করবার। তাহলে আমরা যখন প্রশ্ন করেছি মুক্তিযুদ্ধ হবার পরে নতুন সংবিধান যখন হয়েছে, কেন নতুন কোনো গণপরিষদ করে হয় নাই, বাংলাদেশের সংবিধান করবার জন্য হয়েছে। তারপরে এই সংবিধানটাকে তো পুরো বাকশাল, আপনি চিন্তা করেন আইয়ুব খান খারাপ, এই জন্য মুক্তিযুদ্ধ করে আমরা যে গণতন্ত্র আনলাম সেই গণতন্ত্র হত্যা করেছে কে? এই Awami League বাকশাল কায়েম করে গণতন্ত্র কি শুধু হত্যা করেছে, কি করে নাই? কিন্তু আমার খারাপ লাগে সেই বাংলাদেশে যিনি গণতন্ত্রের নতুন জন্মদিন, মানে আওয়ামী লীগকেও যিনি নতুন রাজনীতিতে ফিরালেন, তিনি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে আমাদের যেই বিএনপির ভাইয়েরা বন্ধুরা এই বাকশালী সংবিধানের প্রতি প্রচুর ভালোবাসা দেখাচ্ছেন, তারা মূলত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্পিরিটের বিরুদ্ধে কাজ করছেন, তারাও জানে না। কারণ আপনাকে একটা কথা বলে আমি এই রাউন্ড শেষ করি, সেটা হলো এই সংবিধানে পঞ্চম সংশোধনী মানে জিয়াউর রহমান যে সংবিধান সংশোধনীটা করেছেন, পঞ্চদশ সংশোধনী দিয়ে, সেটাকে শুধু বাতিলই করা হয় নাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্বৈরাচার বলা হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার পরবর্তীতে যেটা বাতিল করা হয়েছে। কিন্তু আপনি কি একটা ব্যাপার খেয়াল করেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাহলে এই নতুন আওয়ামী লীগকেও যে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন, যেই আওয়ামী লীগকে ধ্বংস করেছিল বাকশাল করে শেখ মুজিব, তাহলে এই পুরো স্পিরিটটা কিসের ব্যাপারে ছিল? তাহলে আপনি এখন আজকে আবার যেই পঞ্চদশ সংশোধনী করে এই বাঙালি জাতীয়তাবাদ, এই শেখ মুজিব, এই বাকশালকে কায়েম করা হয়েছে, আপনার এখন কি হয়েছে? বেগম জিয়া কি বলেছিলেন? এই সংবিধান ছুড়ে ফেলা হবে। আপনি বরং বলবেন আমরা এই মুজিববাদী বাকশালী সংবিধান থেকে বের হয়ে এসে সারা বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে একটা ভালো সংবিধান করব।
জি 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 papiya আপনি কি বলেন নতুন সংবিধান?
বিএনপি সেটা কেন বলছে না?
এখানে নতুন সংবিধান পুরাতন সংবিধানের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কি, আমি যেটা বুঝেছি আমার দলের আলাপ আলোচনা দেখে, প্রেস কনফারেন্স দেখেও এবং সাংবাদিক আপনারা যারা Talk show দেখেন সেগুলো যেটা দেখেছি যে জুলাই আগস্টের অভ্যুত্থানটাকে ৭১-এর মুক্তিযুদ্ধের উপরে অবস্থানটা দিতে হবে।
হুম
এইটা নিয়ে বিএনপির বক্তব্য আছে। বিএনপি বলছে ৭১-এর মুক্তিযুদ্ধ, এরশাদ বিরোধী আন্দোলন ধারাবাহিকভাবে সবগুলোই সংবিধানে প্রাধান্য পাবে, কিন্তু ৭১-এর মুক্তিযুদ্ধকে উপরে প্রাধান্য দিলে বাংলাদেশের অস্তিত্ব ৭১-এ না আসলে আমরা তো কেউ রাজনীতি করতে পারতাম না, এবং এইখানে তো এটা হলো না।
হুম
এইখানেই যেটা আপত্তি, অন্য কোনো আপত্তি না। এখন ধরেন জিয়াউর রহমান সাহেব শেখ হাসিনাকে বাকশাল থেকে আওয়ামী লীগে ফিরিয়েছে, তারপরে ১৯৭২ সালে ৭৩ সালের ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্টে যে মামলাগুলো যুদ্ধ অপরাধীদের হচ্ছিল, শেখ মুজিবুর রহমান যাদেরকে জেলে পাঠালো, তাদেরকে উনি একসময় সবাইকে মুক্ত করেছেন। খানে সবুর বলেন, আলিম সাহেব বলেন, শাহ আজিজ বলেন, সবাইকে। এবং তারা তো শাহ আজিজ সাহেব রাষ্ট্রের ভিতরে সারা পৃথিবীর ৫০টা ভাষাতে সে পার্লামেন্ট তার মুখস্থ ছিল এবং ৫০টা ভাষা সে কথা বলতে পারতো। এখন উনি যেহেতু মেধাবী রাজনীতি এবং দেশের ভিতরে বিভক্তিটা উনি পছন্দ করতেন না, আর বহুদলীয় গণতন্ত্র বিশ্বাসী, স্বাভাবিক কারণে ওনাদেরকে সবাইকে নিয়ে এসে কিন্তু উনি রাজনীতিতে মোটামুটি জায়গা করে দিয়েছে এবং তাদের প্রত্যেকের মেধা নিয়ে যে দেশটা তৈরি করো, দেশটা গড়াও, নিজেদের মেধাটা দেশপ্রেম তৈরি করে মেধাটা কাজে লাগাও দেশ গঠনে একটা প্রক্রিয়া। এখন ধরেন আমাকে যখন বলবে যে জিয়াউর রহমান, Awami League যখন বলবে যে জিয়াউর রহমান তো রাজাকারদের পুনর্বাসন করছে, শাহ আজিজকে করছে, খানে সবুরকে করছে, অমুককে করছে, তমুককে করছে, তা আমি উল্টা প্রশ্ন আওয়ামী লীগকে সবসময় করে এসেছি যে তোমরাও তো বাকশাল ছিলা, বাকরহিত সাল, তো জিয়াউর রহমান তো তোমাদেরকে Awami League করতে দিছে, তাহলে Awami League তো জিয়াউর রহমানের সময় পুনর্জীবনটা পেল। এখন এইখানে একটা ব্যাপার, জামাত ইসলাম স্বাধীনতা বিরোধিতাকারী, আর Ncp সহ আমাদের ছোট ভাইদের বয়সের কারণে মুক্তিযুদ্ধের পরে তাদের জন্ম, অনেকে স্বৈরাচার এরশাদ বিরোধীরা পরে তাদের জন্ম। এই টোটাল আন্দোলনে যদি আন্ডারগ্রাউন্ডে জামাত ইসলাম ওপেন রাজনীতি করতে পারতো না, প্রতীক নাই, ম্যান্ডেট নাই, এরকম কিছু ব্যাপার ছিল, রাজনীতিক নিষিদ্ধ ছিল, স্বাভাবিক কারণে তারা আন্ডারগ্রাউন্ডের ভিতরে এদের সাথে মিলেমিশে কিন্তু রাজনীতিটা করেছে। তাদের একটা সূক্ষ্ম পরিপক্ক চিন্তা হচ্ছে ৭১-এর মুক্তিযুদ্ধের উপরে যদি কোনোভাবে আগস্ট আর জুলাইকে আমি বসাই দিতে পারি, তাহলে আমি কালিমা মুক্ত হয়ে গেলাম যে ৭১-এর মুক্তিযুদ্ধের আমি বিরোধিতাকারী। এটা গেল। আর এরা যেহেতু বাচ্চা ছেলে সব, এরা তো ৭১-এর তো আরো কত পরে এদের জন্ম, এরা তো মুক্তিযুদ্ধ ৭১-এ দেখেনি, বয়স অল্প যেহেতু, এরা অনেকে এরশাদ বিরোধী আন্দোলনও কিন্তু দেখেনি। দেখে এখানে একটা অ্যামেলগামেট পাকায় ভোলা পানিতে মাছ শিকারের ব্যবস্থা। দেখেন ৭১-এর মুক্তিযুদ্ধে যে আপনার স্বাধীনতার ঘোষণা, ওই ৭ই মার্চের ভাষণকে পার্লামেন্টের আইন পাশ করে সংবিধানে কাট পেস্ট করে ৭ই মার্চের ভাষণকে বলছে স্বাধীনতার ঘোষণা। এখন এইগুলো তো অবশ্যই পরিবর্তন করতে হবে, কিন্তু টোটাল ওই ৭১-এর মুক্তিযুদ্ধের আগের এটা স্থান আর ৭১-এর মুক্তিযুদ্ধ পরের এটা স্থান, এইটা ইতিহাসকে বিকৃত করে লাভ নাই এবং ইতিহাসকে আমি অসম্মান মুক্তিযুদ্ধের চেতনাকে করতে চাই না।
মানে আপনি কি বলছেন যে নতুন সংবিধান রচনার যে দাবি সেটা অনেকটা জামাতের মাস্টার প্ল্যান?
নতুন সংবিধান তো না, এইখানটাতে এই একটা বিষয় আমি আপনাকে বললাম যে তারা ৭১-এর মুক্তিযুদ্ধে তাদের অবস্থান নিয়ে এখনো তারা কোনো বক্তব্য ক্লিয়ার কোনো কিছু কিন্তু করেনি, কিন্তু তারা ৭১-এর মুক্তিযুদ্ধের চেয়ে এইটাকে ব্যাপক অংশ।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি তো বলছি ৭১-এর মুক্তিযুদ্ধ ৯ মাসের ব্যবধানে, আর এটা তো ১৫ বছর আমরা লড়াই করেছি যার যার জায়গা থেকে, গুরুত্ব কোনোটার চেয়ে কোনোটা কম না, কিন্তু ৭১ হচ্ছে আমাদের অস্তিত্ব, ৭১ হচ্ছে আমাদের সার্বভৌমত্ব, ৫৫,৫৯৮ বর্গমাইল রাজনৈতিক অধিকার, আমার সার্বভৌমত্ব, এটার পরে হবে সবকিছু।
জি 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 হাদি সাহেব, আপনারা কি আসলেই তাহলে কোনো ফাঁদে পড়ে এই সংবিধান পরিবর্তন দাবি করছেন?
আচ্ছা, প্রথম আপা একটা ভালো কথা বলেছে যে অনেকে এইটা এক ধরনের আলাপ আছে যে ৭১-এর উপরে ২৪-এর জায়গা।
জায়গা করে দেওয়া।
দেখেন, মানে আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে আমার পরিবারে বা আমার জীবনে কার সিগনিফিকেন্স বেশি, আমার বাবার না আমার মায়ের, মানে এটা কি, এটা তো নন কোশ্চেন, এটা কোনো কোশ্চেন না। আমরা ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠার দিন থেকে আজকে পর্যন্ত বলে এসেছি আমাদের আজাদির ঐতিহাসিক তিনটা পর্ব ঘটেছে। আমাদের ২০০ বছরের যে সংগ্রাম, সেই সংগ্রামের প্রথম বিজয় হয়েছে আমাদের ৪৭। সেখানে পাকিস্তানের ভুলে আমরা রাষ্ট্র বানাতে ব্যর্থ হয়েছি। তারপরে আমাদের মহান ৭১, দেখেন ৭১-এ আমরা কি পেয়েছি? ৭১-এ আমরা পেয়েছি নিজেদের একটা জমিন। ধরেন এরপরে আর কোনোদিনই কিন্তু আমাদের ওই স্বাধীনতা যুদ্ধ আসবে না। তাহলে ২৪-এ কি পেয়েছি? ৭১-এ যেই স্বাধীনতা যুদ্ধ আমাদের হয়েছিল, তখন যে রাষ্ট্র বানানোর কথা ছিল, ভারত এবং Awami League এর যৌথ প্রযোজনায় সেই মুক্তিযুদ্ধকে কুক্ষিগত করে তারা সেই রাষ্ট্র বানাতে আমাদেরকে দেয় নাই। এখানে তারা পাকিস্তান থেকে মুক্ত হয়ে তারা এখানে দিল্লির তাবেদার বানিয়েছে আমাদেরকে। সুতরাং আমাদের পরবর্তী সংগ্রামটা শুরু হয়েছে তারপরেই যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, সে কারো তাবেদার নয়। এবং সেইটার একটা চূড়ান্ত স্ফুলিঙ্গ হয়েছে 2024, অনেকগুলো ঘটনা প্রবাহের মধ্য দিয়ে। তা আমরা বলি এটা হচ্ছে একটা ইতিহাসের পরম্পরা, আমাদের তিনটাই সমান ফেজ, আমাদের 47, আমাদের 71, আমাদের 24। এখন আপনি কি আপনার বাবা অথবা মা, আপনি কারে কার মুখোমুখি করবেন? এটা তো নন কোশ্চেন, এটা কোনো কোশ্চেন না। সুতরাং 71 বাদ দিয়ে 24, 24 বাদ দিয়ে 47, এগুলো কোনোটা কোনো ভ্যালিড প্রশ্নই না, এটা খুব কুতর্ক। আমরা বলি আমাদের, বরং আমরা কি বলেছি, আমাদের 71-এর স্বীকৃতি যেরকম আছে, আমাদের 24-এর স্বীকৃতিও আছে, আমাদের 47-এর স্বীকৃতি নাই। অথচ এই 47-এ পশ্চিম পাকিস্তানের চেয়ে এই বাংলার বেঙ্গল জনপদের মানুষ বেশি জীবন দিয়েছে, বেশি লড়াই করেছে। ইভেন শেখ মুজিবুর রহমান পর্যন্ত 47-এ বড় একজন নিবেদিত প্রাণকর্মী ছিল। এখানে তো কারো ছোট করার কোনো দরকার নেই। আরেকটা আপা বলেছে নতুন সংবিধানকে 71 বাদ দিয়ে, এইটা একটা প্রশ্ন কেন? বরং আমরা তো সব দলগুলোর কাছে ম্যানিফেস্টো চাই, তারা নির্বাচনের আগে বলুক আমরা যদি ক্ষমতায় আসি আমরা দেশ ও জাতিকে একটা নতুন সংবিধান দিব। সেই নতুন সংবিধানে অবশ্যই আপনি 47কে অ্যাড্রেস করবেন, মহান 71কে অ্যাড্রেস করবেন, যাকে যার জায়গায় রাখবেন, কারো উপর নিচে দেওয়ার দরকার নাই তো।
জি জি, আমরা আপনাদের ভুল বোঝানো হয় নাই তাহলে এই সংবিধান নিয়ে।
কিন্তু সেটাই তারা বলুক সবাই, প্রশ্নই আসে না।
আচ্ছা papiya আপা, আপনার কাছে একটু জিজ্ঞাসা করবো যে এই পিআর পদ্ধতি নিয়ে যদি বলি, আমি পিআর পদ্ধতিতে যাচ্ছি না, কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন আজকেও আমি দেখলাম বিএনপির যিনি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন, তিনি বিদেশ থেকে ফিরে এসে বলেছেন যে নির্বাচনে জনগণের অধিকার পরিপূর্ণ হবে না পিআর পদ্ধতিতে, বাংলাদেশের জনগণ এই পদ্ধতিতে অভ্যস্ত না। অন্যদিকে আজকে মির্জা হাফিজউদ্দিন, মেজর হাফিজ, তিনি বলেছেন যে স্বাধীনতা বিরোধী ও সরকারের সৃষ্ট দুটি রাজনৈতিক দল শুধু পিআর চাচ্ছে, আর কেউ চাচ্ছে না। কিন্তু জামায়াত ইসলাম এবং অন্যান্য ইসলামী যে দলগুলো যদি বলি, তাদের যে অবস্থান, যে শক্ত অবস্থান পিআর নিয়ে, আজকেও বলেছেন যে পিআর ছাড়া বাংলাদেশে ইলেকশন হবে না। এই অবস্থায় আসলে নির্বাচনের তাহলে ভবিষ্যৎটা কি?
একে তার আগে আমি একটু বলে নিই, সংবিধান পরিবর্তনশীল, যুগের সাথে তাল মিলিয়ে যে কোনো জিনিস আপগ্রেড হতেই থাকবে, নিচের দিকে তাকায় থাকার কোনো বিষয় নাই। এই সংবিধানে শেখ হাসিনা ওয়াজেদ একটা পার্লামেন্টে ডাবল এমপি থাকবে, এটা সাংঘর্ষিক, এগুলো অবশ্যই পরিবর্তন হওয়া উচিত। এবং এটা অনেক কিছু পরিবর্তন হওয়া দরকার, তার সাথে এটা পরিবর্তন হওয়া দরকার। 7ই মার্চের ভাষণ স্বাধীনতার ঘোষণা পরিবর্তন হওয়া দরকার। তারপরে আরপিওতে অনেক কিছু করছে তারা, কখনো বলছে স্থানীয় সরকার যারা নির্বাচিত তারা এমপি ক্যান্ডিডেট হতে পারবে না, যখন দেখলো তার দলে বিদ্রোহী সব দাঁড়ায় যাচ্ছে, আবার বললো যে না হতে পারবে। তারপর তার গঠনতন্ত্র পরিবর্তন করছে, স্বতন্ত্র হলে বহিষ্কার, তার গঠনতন্ত্র আছে, সেইটা সে অ্যাপ্লাই করে নাই 24-এর নির্বাচনে। এই যে নিজের প্রয়োজনীয় সংবিধান গঠনতন্ত্র নিজের মন মতো পরিচালনা, এইটা অবশ্যই পরিহার করার প্রয়োজনীয়তা রয়েছে। আর পিআর এর ব্যাপারে আমার স্পষ্ট বক্তব্য হচ্ছে যে এখানেই আমি বলছি যে স্ট্যান্ডবাজি, পিআর ছাড়া ভোট হবে না, সব কিছু নিয়ে ভোটকে থ্রেট কেন?
সবকিছু নিয়ে ভোটকে কেন থ্রেট? যে পিআর ছাড়া ভোট হবে না, অমুক ছাড়া ভোট হবে না, তমুক ছাড়া ভোট হবে না, ভোটকে নিয়ে এত থ্রেটের কি আছে? সবাই মিলে, সবাই তো বিজ্ঞ, যারা যায় সব দলীয় প্রধান, কিন্তু তারা প্রত্যেকটা দল নেতৃত্ব দেয় এবং তারা প্রাধান্য দেয় সে দলের তাদের বক্তব্যকে। তাহলে সবাই মিলে বসে একটা নতুন পদ্ধতি নিয়ে এসে আপনি মোটিভেশন ছাড়া একদিনে যদি আপনি চালাই দিতে চান, এটা কি কেউ হয় না, এটা কি কেউ মানে বলেন? এখন এই যে পার্লামেন্টের আসনের উপর পিআর, সেটা নাহলে একরকম হয়, মহিলা এমপিদের যেমন আসন পার্লামেন্টে যার যেমন সেইভাবে সংরক্ষিত আসনে মহিলা এমপি বরাদ্দ দিত, সেই ক্ষেত্রে আপনি একটা ব্যাপার। কিন্তু আপনি গোটা বাংলাদেশের ভোট কুড়ায় বাড়ায় নিয়ে, এখানে দুইটা বিষয়, আমার নেতাকে, আমার প্রতিনিধিকে নির্বাচিত, আমি কাকে ভোট দিলাম, ভোটারও প্রতিনিধিকে চিনছে না, আর প্রতিনিধিরও কোনো ভোটার নাই, এলাকা নাই, ভোটারের প্রতি কোনো দায়িত্ববোধ নাই, এরকম কিন্তু হয় না।
জি।
কারণ ব্যবসায়ীদের যেমন আমরা দিলে দেখি ব্যবসা করে তারা, আর আঙুল ফুলে কলা গাছ করে, রাজনীতিতে তারা বিলাসী হয়ে থাকে, ভোটারদের কোনো খোঁজ খবর হক তালাশ করে না। এতে প্রত্যেকটা দল যখন ক্রাইসিসে পড়ে তখন ওই সমস্ত সুবিধাভোগী ব্যবসায়ী হাইব্রিডদের কিন্তু বিপদে কোনো দল কিন্তু পায় না। এটা 1/11 থেকে শুরু করে অদ্যাবধি এটাই কিন্তু প্রমাণিত হয়ে গেল। এখন পিআর নিয়ে স্পষ্টভাবে এই ভোটকে হুমকি দিয়ে লাভ নাই, ভোটকে থ্রেট দিয়ে লাভ নাই, ভোটকে হতেই হবে, ভোটটা হতেই হবে। ডিসেম্বরের জায়গায় জানুয়ারি, জানুয়ারির জায়গায় ফেব্রুয়ারি, এর ভিতরে ভোট হতে হবে, নাহলে বাংলাদেশের পার্মানেন্ট সমাধান হবে না।
আচ্ছা,
কিন্তু যে সমস্ত রাজনৈতিক সংগঠন আমরা আছি, আমরা সংবিধানের কোন কোন জিনিসগুলা পরিবর্তন করব একবার ঐক্যমত্যে পৌঁছায় যাওয়া দরকার। পরিবর্তন যেটা করতে পারবো না, কেন পারবো না, সেই ব্যাপারে ঐক্যমত পৌঁছানো দরকার।
আচ্ছা, এইখানে আমরা যদি শেষ পর্যন্ত পিআর নিয়ে যদি বলি ঐক্যমত্যে না পৌঁছায় এবং জামাত সহ যেসব দলগুলো পিআর দাবি করছে তারা যদি ইলেকশনে না আসে পিআর ছাড়া, তাহলে কি হবে?
এইখানেই তো সমস্যা যে নির্বাচন হবে না হবে না চলছে কেন? জামাত হচ্ছে গোড়ারটাও খায়, তলারটাও খায়, আগারটাও খায়। এরা পিআরও নেবে, আবার বলছে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় চলে যাবে, আবার বলছে দেরিতে নির্বাচন হলে তারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে একটু সুন্দরভাবে ফোকাস থাকতে পারে, নির্বাচিত সরকার চলে আসলে ফোকাসটা একটু কমে যাবে। এখন যারা আগারও খায় তলারও খায় তাদেরকে মানা দেওয়া খুব কঠিন, এবং তারা পিআর ছাড়া ভোটে যাবে না, আরো কত তাদের এজেন্ডা আছে, এটা ছাড়া ভোটে যাবো না, ভোটে যাবো না, ভোটকেই শুধু থ্রেট দিচ্ছে। তো বাংলাদেশের ৭১-এর ৬৯ সালে যে গণঅভ্যুত্থান হলো, ৭১-এর মুক্তিযুদ্ধ তো সেই স্বায়ত্তশাসনের দাবিতে, সেই নির্বাচিত প্রতিনিধিদের দায়িত্ব দেওয়ার জন্য। আবার দেখেন ৯ বছর আন্দোলন, সেই তো একটা সুষ্ঠু নির্বাচন, ৮৬-৮৮ আমরা মানি নাই নির্বাচন, সেই তো সুষ্ঠু নির্বাচনের দাবি। আবার এই ১৫ বছর, সেই তো সুষ্ঠু নির্বাচন। তো ভোটকে হুমকি দিবে কেন?
আচ্ছা
ভোট যত স্মুথলি, যত সুন্দর, যত নিরপেক্ষ, যত জামাত ইসলামের মাথায় ঘেরু বুদ্ধি আছে, নিরপেক্ষ সুষ্ঠু সুন্দর ভোট হওয়ার জন্য তারা পরামর্শ দিবে সবাইকে। কিন্তু এইটা হলে ভোট বন্ধ, সেটা হলে ভোট বন্ধ, এই শিখণ্ডী খাড়া করাটা ব্যক্তি স্বার্থ চরিতার্থের একটা শিখণ্ডী মনে করে দেশের মানুষ।
হাদি সাহেব, আপনি কি নির্বাচনে দাঁড়ানোর কোনো পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, আমি এটা অনেক আগেই ঘোষণা দিয়েছি যে আমি ঢাকা ৮ মানে শাহবাগে স্বতন্ত্র নির্বাচন করতে চাই। আর সেক্ষেত্রে যে আসলে নির্বাচনটা কেন করতে চাই এটা আমরা অনেকবার ব্যাখ্যা করেছি, এরপরেও বলি যে দেখেন নির্বাচন তো অলওয়েজ এর মানে উইন করবো না সেই চিন্তায় তো আর দাঁড়াই না, কিন্তু ব্যাপার হলো এই যে তরুণদেরকে যে রাজনীতি বিমুখ করে রেখেছিল হাসিনা, আমাদের তরুণরা আপনি ভাবেন আমাদের তরুণরা যদি আরো আগেই আরো একটু অ্যাক্টিভ হতো তাহলে বাংলাদেশে আরো কত গুম, কম গুম হতো, কম খুন হতো, কম গণহত্যা হতো। এখন যেটা হোক যে অন্তত আমরা যেটা একটা জায়গা সেটা হলো এই যে পুরনো ধারার যে বাংলাদেশে নির্বাচন, লক্ষ লক্ষ পোস্টার, শত শত বাইকের মহড়া, কোটি কোটি টাকা খরচ, এর বাইরেও যে নির্বাচন করা যায় এটার একটা মডেল ছোট করে আমরা দেখাতে চাই। আর সেটা যদি মানুষের কাছে জনপ্রিয় হয় তাহলে বড় দলগুলোকে মানুষ আঙুল তুলে জিজ্ঞেস করতে পারবে, যেমন এই জুলাইয়ের অর্জন কি, মানুষ প্রশ্ন করা শিখেছে, প্রশ্ন সে করতে চায়, তাহলে বলবে যে এই ছেলে মেয়েরা শত শত বাইকের মহড়া না দিয়ে ওরা যে একটা হ্যান্ডমাইক নিয়ে নিয়ে লিফলেট নিয়ে ঘুরছে, তোমরা কেন পারো না? এর মানে আমরা নিজেরা, যেমন আমি বলেছি আমি যদি নির্বাচিত হই স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা ৮-এ, তাহলে আমি এটা করেই দেখাতে চাই যে ঢাকা ৮-এর শাহবাগ মোড়ে একটা বিলবোর্ড লাগাবো এমপির অনুকূলে। দেখেন বাংলাদেশে কি সমস্যা, আমাদের জনগণ জানেই না কোনগুলো এমপির কাজ, কোনটা স্থানীয় সরকারের কাজ, চেয়ারম্যানের কাজ, মেয়রের কাজ, কমিশনারের কাজ, সব এমপি করছে। কেন ভাই? এমপির তো কাজ পার্লামেন্ট নিয়ে। তাহলে আমি এর মানে হলো আমার অনুকূলে বা এমপির অনুকূলে যে জিনিসগুলো বরাদ্দ আসবে সেই বরাদ্দ কত টাকা এসেছে, কোথায় কোন খাতে ব্যয় হয়েছে, এটা মনিটরে অলওয়েজ চলতে থাকবে।
জি জি, আমরা আপনার ই নিয়ে নিশ্চয়ই আলোচনা করবো। আমার একটা বিষয়, আপনি যদি নির্বাচন করতেই চান তাহলে এখন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন নিয়ে যে মতবিরোধ আমরা দেখতে পাচ্ছি, মত পার্থক্য দেখতে পাচ্ছি, এটা আপনাকে শঙ্কিত করে নির্বাচন নিয়ে?
না, শঙ্কিত করে না। শঙ্কিত কেন করে না? এই যে পলিটিক্যাল ঝগড়াঝাটি হচ্ছে, এটা একটা পলিটিক্যাল বিউটিও। বরং আমি আপনার সাথে মিলিয়ে শুধু এই কথাটাই বলতে চাই রাজনৈতিক দলগুলোর কাছে, প্লিজ আপনারা সর্বোচ্চ বলেন যে আমরা ভোটে যাব না, কিন্তু ভোট হতে দেওয়া হবে না, এটা শুনলে না একটু বেশি অফেন্সিভ লাগে। বরং আপনারা বলেন ঠিক আছে এইটা যদি না হয় অথবা এটা আমরা আদায় করার জন্য রাজপথে আন্দোলন করব গণতান্ত্রিক উপায়ে। ইভেন কারো পিয়ার চাওয়া আর কারো পিয়ারের বিপক্ষে দাঁড়ানো দুটোই তো গণতান্ত্রিক বিউটি, দুটোই আছে। কিন্তু এটা হলে এটা হবে, এটা না হলে, যেমন কেউ পিয়ার চাইছে এই জন্য আমি তাকে স্বাধীনতা বিরোধী বললাম, আবার পিয়ার না দিলে ভোট বন্ধ করে দিব, দুটো কোনো অত সুন্দর না। রাদার যার যার পলিটিক্সটা সুন্দর করে করেন। আর এক্ষেত্রে আমাদের একটা অবস্থান আছে পিয়ারের ক্ষেত্রে, অনেকবার বলেছি, আপনার মাধ্যমে আবার বলি, আমরা মনে করি ইনকিলাব মঞ্চ থেকে, এটা আমরা একদম প্রস্তাবনা আকারেও বলেছি যে সংসদের যে উচ্চকক্ষ হবে সেখানে অবশ্যই পিয়ার হতে হবে। বর্তমান যেই প্যাটার্নে সংরক্ষিত নারী আসন আছে, যেই দল যতগুলো পেলো তার অনুপাতে তাকে দিয়ে দেয়া, এর মানে হলো আরো 100 এমপি শুধু শুধুই জনগণের পয়সা পালা হবে, এখানে 1%ও সিগনিফিক্যান্ট চেঞ্জ আসবে না। তবে পার্লামেন্টের লোয়ার হাউস যেটা সংসদ, এটাই পিয়ার এখন পর্যন্ত আমরা, কারণ এটা বাংলাদেশে ফিজিবল না। হ্যাঁ, বাংলাদেশে কোনো সরকার টিকতেও পারবে না এবং শক্তিশালী সরকারও হবে না, দুর্বলতম সরকার দিয়ে রাষ্ট্র পরিচালনা কঠিন হবে।
ডাকসু ইলেকশন একটু জানতে চাই। ডাকসু নির্বাচন অনেকে বলছেন যে জাতীয় নির্বাচন একটা প্রভাব ফেলতে পারে, আপনার কি তাই মনে হয়?
হ্যাঁ, তাই মনে হয় এই জন্য যে ডাকসু নির্বাচনে 40,000 ভোটার আছে এবার কম বেশি। এই 40,000 ভোটার যেহেতু প্রথমত হলো বাংলাদেশের যত আন্দোলন সংগ্রাম হয়েছে, মানে এটা তো বাস্তবতা যে ঢাকা বিশ্ববিদ্যালয় সে আন্দোলন সংগ্রামের প্রাণকেন্দ্র। আর এইরকম আমেজের মধ্য দিয়ে ডাকসু নির্বাচন হয় নাই তো জীবনে বহুদিন, ইভেন ধরেন 19-এ যেটা হয়েছে সেটা তো এরকম করে হয় নাই, জাস্ট Awami League এর মধ্যে করেই ওখান থেকে দুই একজন উঠে আসতে পারা। কিন্তু এবার যেটা হচ্ছে যে প্রত্যেকটা দল যেভাবে সুন্দর করে ইশতেহার দিয়ে আগামী নির্বাচনটা করবে, আমার ধারণা এই নির্বাচনটা যদি সুন্দর করে উঠানো যায় তাহলেও এই সরকারের একটা সে thanks পাবে সবার কাছ থেকে, জনগণের কাছ থেকে। এবং এই জায়গাটায় জাতীয় নির্বাচনের অবশ্যই একটা ইম্প্যাক্ট পড়বে দুটো কারণে। এক নাম্বার, এখন যেহেতু ভোট মানে শুরু হবে, মানুষ একটা ভোটের আমেজে ফিরবে, যে ভোট কে কোন পক্ষকে কি বলছে, কিভাবে ভোট চাইছে, প্রক্রিয়াটা কি। নাম্বার দুই, আমার মনে হয় প্রত্যেকটা রাজনৈতিক দল, বিএনপি, জামাত ইসলাম, Ncp থেকে শুরু করে এরা ডাকসু ইলেকশনটাকে খুবই খুবই ক্লোজলি অবজার্ভ করবে যে ঠিক কোন অ্যাপ্রোচে কিভাবে কথা বললে ভোটাররা কাছে আসতেছে, কোন অ্যাপ্রোচে দূরে সরে যাচ্ছে, এখানে যদি কেউ সফল হয় ঠিক কোন কারণে হলো, অন্য পার্টিগুলো রিড করবে, যে যে কারণে প্রচুর পয়সা খরচ করেও যদি ফেল করে কেন করলো, এই হোমওয়ার্ক করে তারা ন্যাশনাল ইলেকশনে আমার ধারণা সেটার উপর একটা ইমপ্লিমেন্টেশন ঘটাবে। সেই হিসেবে আমাদের প্রত্যাশা হলো কোনো কারণেই যেন ডাকসু ইলেকশন বাধাগ্রস্ত না হয়। এর সাথে যেটা বলা ভালো, ডাকসু ইলেকশনের পাশাপাশি দেশের আরো অনেকগুলো বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রংপুর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, তারাও ছাত্ররা শিক্ষার্থীরা আন্দোলন করছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় যদি হয়ে যেতে পারে তাহলে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র সংসদ নয় কেন? আমরাও আপনাদের মাধ্যমে জানাতে চাই, ডাকসুর পরে পরেই জাহাঙ্গীরনগর থেকে শুরু করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়ে যাক।
জি জি আপা, আপনার কাছে একটু জানতে চাইব আমি একটু আগামী নির্বাচনে আমার সবাই বলছে বিএনপি সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা আছে সেটা হচ্ছে প্রার্থী নির্বাচন করা। একটা দলে অনেক প্রার্থী, 17 বছর পরে যদি বলি যে একটা যদি ইলেকশন একটা ইয়ে আসছে বিএনপির মধ্যে, এই প্রার্থী নির্বাচন বিএনপির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে আসবে কিনা, কিভাবে হবে?
আর প্রার্থী নির্বাচন তো একটা চ্যালেঞ্জ আছে, এত বড় একটা সংগঠন, তারপরে ধরেন পুরাতন, নতুন, হাইব্রিড, সুবিধাবাদী, তারপরে ধরেন উপরের মহল থেকে নিচে যাওয়া, নিচের মহলরা দাম না পাওয়া, ত্যাগের স্বীকৃতি পাবে না, মানে নতুন যারা আসছে তারা তাদের স্বীকৃতি পাবে, এগুলো তো আছেই। তারপরে আমার যেটা মনে হয় যে ঐক্যবদ্ধভাবেই সবাই সবার নির্বাচনটাকে ঐক্যবদ্ধভাবেই করবে।
জোটের কোনো সম্ভাবনা কি দেখেন?
আমি জোটের সম্ভাবনা দেখি না, প্রয়োজনীয়তা, জোটের সম্ভাবনা বলতে আমাদের সাথে যারা আছেন, দীর্ঘদিন ছিলেন, ওদেরকে তো আমাদের সিট দিতেই হবে, এবং দেওয়ার ব্যাপারে তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অলিখিতভাবে একটা সিদ্ধান্ত আছে। যেমন মান্না ভাই, তারপরে আরো যারা আছে, সাকি আছে, তারপরে
সাকিব ভাই ওনারা।
মানে এরা ছাড়া যারা যারা বিএনপির সমালোচনা করছে শেষ পর্যন্ত কি কোনো জোট করে বা আসন ভাগাভাগির কোনো সম্ভাবনা আছে?
আসমা আব্দুল রব সাহেব আছে। বিএনপির যারা সমালোচনা করছে তাদের ডিমান্ড যদি খুব হাই হয় তাহলে তো সেই ডিমান্ড ফিল আপ করাটা সম্ভব হবে না।
হ্যাঁ।
আর ডিমান্ডটা যদি মধ্যবিত্ত হয় তাহলে সেটা মোটামুটি মিনিমাইজ করার চেষ্টাটা করবে। কারণ আমি যদি এখন ফখরুল ইসলাম আলমগীরকে আমি কি বাদ দিতে পারবো?
হুম।
আমি কি মির্জা আব্বাসকে বাদ দিতে পারবো? আমি কি গয়েশ্বরচন্দ্র রায়কে বাদ দিতে পারবো? এখন টার্গেট যদি ওইভাবে চলে যায় তাহলে এখানে তো সমঝোতার কোনো সুযোগই নাই।
হুম।
কিন্তু মধ্যবিত্ত মানসিকতা নিয়ে সিট তো ঢাকার এমপি হও এমপি, চাঁপাইনবাবগঞ্জের এমপি হও এমপি, কুতুবদিয়ার এমপি হও তো এমপি, এটা যদি এইভাবে নিয়ে একটা মিনিমাইজ করে তাহলে তো সেটা সমস্যার কিছু না, হতেই পারে।
হুম। আর আরেকটা।